আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে লাভটাও কত টাকা হবে। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে, আর ব্যবসাটি কিন্তু অবশ্যই রানিং একটি ব্যবসা। আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু আপনারা কি সাধারণতভাবে অনেকেই আপনাদেরকে কাছে দিবে না, বা আপনারাও কিন্তু খুব সহজেই এই ব্যবসাটি কিন্তু খুঁজে পাবেন না। এখন ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান আপনাদের হচ্ছে যে সাধারণতভাবে যে অটো গাড়ি রয়েছে বা দেখা যাচ্ছে ব্যাটারি জাতীয় যে দেখা যাচ্ছে যে গাড়িগুলো রয়েছে, এই ব্যবসাটি কিন্তু ব্যাটারি ব্যবসাটি কিন্তু খুব সহজেই দেখা যাচ্ছে গ্রামে এবং শহরে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। এই ব্যবসাটি কিন্তু আপনারা করতে পারেন। এখন ব্যবসাটি কিভাবে শুরু করবেন আর মোটামুটি লাভটাও কীরকম করতে পারবেন। এখন সাধারণতভাবে আপনার দেখা যাচ্ছে চাইলে কিন্তু গ্রামে এবং শহরে আপনার দেখা যাচ্ছে ব্যবসাটি কিন্তু খুব সহজে করতে পারবেন। এখন যে জায়গা ব্যাটারি চালিত যে গাড়িগুলো রয়েছে, সাধারণতভাবে যে জায়গা ব্যাটারি চালিত গাড়ি আছে, এই ব্যবসাটি আপনি কি এই জায়গাতে কিন্তু খুব সহজেই আপনি করতে পারবেন। এখন ব্যবসাটি হচ্ছে সাধারণতভাবে আপনি একটি নর্মালি একটি দোকান নিতে হবে। প্রথম অবস্থায় কি একটি দোকান নিতে হবে। দোকান এরকম একটি রানিং জায়গাতে নিতে হবে যে আপনার দেখা যাচ্ছে প্রতিদিন আপনার দেখা যাচ্ছে শত শত গাড়ি যাইতেছে আইতেছে, লোডের সাথে হতে হবে, মেন রোডের সাথে কি দূর থেকে যাতে রাস্তার সাথে আপনার দোকানে যদি দেন, যাতে মানুষ কি বোঝা যায় যে অটোর পাস আপনি বিক্রি করতেছেন, বা দেখা যাচ্ছে কি পুরাতন আপনি যে ইয়েগুলো ব্যাটারিগুলো রয়েছে কি আপনি পুরাতন দিয়ে নতুন ব্যাটারি বিক্রি করতেছেন, বা দেখা যাচ্ছে পুরাতন ভালো ব্যাটারিও কি আপনি বিক্রি করতেছেন। অবশ্যই কিন্তু অটো আপনি দেখা যাচ্ছে 100 প্রতিদিন যাইতেছে, 100-200-300 গাড়ি প্রতিদিন হাজার হাজার গাড়ি যাইতেছে আর আইতেছে, এরকম একটি রানিং জায়গা থেকে কিন্তু আপনাকে নিতে হবে। এখন সাধারণতভাবে 4 রাস্তার মোড় বা 5 রাস্তার মোড় বা এরকম একটি জায়গা থেকে যদি নেন তাহলে আপনার জন্য সবথেকে সুবিধা হয়। এখন সাধারণতভাবে 4 রাস্তার মোড়ে যদি আপনি নেন তাহলে আপনাদের দেখা যাচ্ছে 4টা রাস্তার মোড় কিন্তু এই জায়গাতে রয়েছে। সাধারণত আপনি দেখবেন এই জায়গাতে প্রতিদিন হাজার হাজার গাড়ি যাইতেছে, তাই মোটামুটি 4 রাস্তার মোড়ে যদি নেন প্রতিদিন কিন্তু আপনার দেখা যাচ্ছে 5-7 হাজার গাড়ি প্রতিদিন যাইতেছে আর আইতেছে, এরকমভাবে কিন্তু আপনার রানিং একটি জায়গা দেখে যদি আপনি দোকানে নেন কি আপনার মোটামুটি কিন্তু একটি রানিং জায়গা হয়ে যাচ্ছে। এরকম একটি জায়গা দেখে প্রথম অবস্থায় কি একটি দোকান নেবেন আপনি। প্রথম অবস্থায় কি এরকম একটি জায়গা দেখে আপনি দোকান নেবেন। দোকান নিয়ে প্রথম অবস্থায় কি অনলি ওয়ান 5 যে সেট রয়েছে নতুন ব্যাটারি, সাধারণত দেখবেন যে আপনার 100 ওয়ার্ডের ব্যাটারি আছে, বা দেখা যাচ্ছে কি 95 বা 110, 120 এরকম দেখে যে আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গাতেই করেন, প্রথম অবস্থায় আপনি বলবো কি অনলি ওয়ান 5 সেট, 5 সেট আমরা কি একটি ব্যাটারি নেন। দেখা যাচ্ছে 2 পিস নিলেন হচ্ছে 95, বা দেখা যাচ্ছে কি দুই সেট নিলেন আমরা কি মানে 100, বা 2 সেট নিলেন কি নর্মালি আমরা দেখা যাচ্ছে 120, এরকম দেখে কি প্রথম অবস্থায় আপনি 5 সেট নর্মাল আমরা দেখা যাচ্ছে কি ব্যাটারি নেন। আচ্ছা, এখন দেখা যাচ্ছে 5 সেট ব্যাটারি যদি আপনি সাধারণতভাবে কি দোকানের সাইডে রাখলেন, বা অটোর যে পাস সাধারণতভাবে রয়েছে দেখবেন মোটামুটি কিন্তু অনেক পাশে কিন্তু রয়েছে, দেখবেন যদি আপনার দেখা যায় ওয়ারিংয়ের যে তাল গোড়া রয়েছে কিছু আমরা দেখা যাচ্ছে তাল নিলেন, এরপরে হচ্ছে কি কন্ট্রোল বক্স নিলেন, বা দেখা যাচ্ছে কি কিছু ওয়ারিং নিলেন, বা হাতের পিক আপ নিলেন, বা দেখা যাচ্ছে কি কিছু মিটার নিলেন যেটা দিয়ে লাইন চলে আসে, এরকমভাবে কিন্তু মোটামুটিভাবে কি 10 থেকে 20 হাজার টাকার আপনার দেখা যাচ্ছে অটো গাড়ির পাস নিলেন সাধারণতভাবে। এরকমভাবে কি আমরা সাধারণতভাবে কি আমরা দেখা যাচ্ছে 10 থেকে 20 হাজার টাকার প্রথম অবস্থায় আপনি কিছু পাস নিলেন, যে বিভিন্ন ধরনের যে অটো গাড়ি রয়েছে এগুলা কিছু পাস নিলেন, যে রানিং যে পাসগুলো রয়েছে সাধারণতভাবে এরকম রানিং জিনিস কিন্তু আপনাকে প্রথম অবস্থায় নিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি আপনি 5 সেট ব্যাটারি নিলেন, তো মোটামুটি কিন্তু চাইলে খুব সুন্দর করে 50 থেকে 60 হাজার টাকার ভিতরে চাইলে কিন্তু সুন্দর করে এই ব্যবসাটি কিন্তু আপনি কিন্তু করতে পারবেন। অবশ্যই কিন্তু ব্যবসাটি আপনার দেখা যাচ্ছে ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু শোনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটি আইডিয়া কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ব্যবসাটি কিন্তু অনেক চমৎকার একটি ব্যবসা আর রানিং একটি ব্যবসা, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে সারা 12 মাস। এখন প্রথম অবস্থায় কি দোকান নিলেন 10-20 হাজার টাকার 5 সেট যে জিনিসগুলো রয়েছে এরকম জিনিস নিলেন, 5 সেট কি নর্মালি ব্যাটারি নিলেন, তাহলে কি একটা দোকান কিন্তু মোটামুটিভাবে একই দোকান কিন্তু আপনার হয়ে গেল। এখন আমরা অটো যাইতেছে আইতেছে, আমরা দেখা যাচ্ছে অটোমেটিকই কিন্তু চোখে চলে আসবে যেরকম অটো গাড়ি বিক্রি করতেছে এরকম জিনিস, তো অবশ্যই কিন্তু নিত্য নতুন মানুষ আপনার কাছে চলে আসবে, বা দেখা যাচ্ছে কি আপনার কাছে কিন্তু অবশ্যই চলে আসবে মানুষ। এখন সাধারণত যে আশেপাশে যে বাজার সাধারণতভাবে রয়েছে, বা আপনি যে ব্যবসাটি করতে চাইতেছেন আশেপাশে অনেক মানুষই কিন্তু আমরা দেখা যাচ্ছে এই ব্যবসাটি করতেছে, তাদের সাথে কিন্তু কি মিলে কিন্তু ব্যবসাটা আপনাকে করতে হবে। এখন তারা একটা জিনিস বিক্রি করতেছে 5,000 টাকা, অবশ্যই আপনি নতুন অবস্থায় যেহেতু আপনি দিয়েছেন 100 টাকা বা 200 টাকা, কিন্তু অবশ্যই কি আপনাকে কিন্তু কম নিতে হবে, তাহলে কিন্তু চাহিদাটা কি আপনার অনেকটাই কিন্তু বেড়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি আপনি দেখা যাচ্ছে নতুন ব্যাটারি তারা আপনাদের কাছে নিয়ে আপনার কাছে থেকে কি তারা কিন্তু অবশ্যই নিতে চলে আসবে। এখন সাধারণত অন্য জায়গায় বিক্রি করতেছে 22,000 টাকা, আপনি 200 টাকা কম বিক্রি করলেন, বা প্রথম অবস্থায় কি আপনি 500 টাকা লাভ কম করলেন, তাহলে কিন্তু আস্তে আস্তে ব্যবসাটি আমরা রানিংয়ে কিন্তু অটোমেটিক চলে আসবে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি 4 পিস সাধারণতভাবে আপনার দেখা যাচ্ছে একটি ব্যাটারি সেট থাকে কিন্তু নর্মালি কি আপনার 4 সেট।
নর্মালি আপনার দেখা যাচ্ছে কি 4 সেট, আপনার দেখা যাচ্ছে কি 4 পিস ব্যাটারি দিয়ে একটা সেট হয় সাধারণতভাবে। এক সাইডে ব্যাটারি দিয়ে একটা সেট হয়। আপনার দেখা যাচ্ছে কি অনেকে কিন্তু আপনাকে বলবে কি ভাই আমাকে দুইটা ব্যাটারি ভালো আছে, আমাকে দুইটা ব্যাটারি দেন। এগুলো কিন্তু নগদ ব্যবসা, কিন্তু বাকি দেওয়া কিন্তু কোনো সিস্টেম সাধারণতভাবে কি থাকে না। এখন দেখা যাচ্ছে দুইটা ব্যাটারি আপনার দেখা যাচ্ছে তাদেরকে নতুন ব্যাটারি দিয়ে দিলেন, আপনাকে অটোমেটিক কি পুরান ব্যাটারি দুইটা দিয়ে দিবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি 4 পিস ব্যাটারি কি সাধারণতভাবে আপনি তারা চেঞ্জ করে নেবে পুরাটাই, এমনি পুরান যে ব্যাটারিগুলো রয়েছে ব্যাটারিগুলো দিয়ে দিবে, আর নতুন ব্যাটারিগুলো কি আপনি তাদেরকে দিয়ে দিবেন। এখন লাভটা মোটামুটি আপনাকে কী হবে, লাভটা কিন্তু মোটামুটি ভালো একটি লাভ কিন্তু রয়েছে। এটা কিন্তু সাধারণত অনেকেই কি আপনি অনেকেই কিন্তু বোঝে না। এখন সাধারণতভাবে দেখবেন 4টা ব্যাটারি দিয়ে আপনি পুরাতন তাকে দিয়েছেন বা নতুন ব্যাটারি কি আপনি তাকে দিয়েছেন। আচ্ছা, তো 4টা ব্যাটারি থেকে কিন্তু 4টা ব্যাটারি আপনি দেখা যাচ্ছে 4টা ব্যাটারি কিন্তু সাধারণতভাবে নষ্ট হয় না। 4টা ব্যাটারি কি কিন্তু নষ্ট হয় না। এখন সাধারণতভাবে দেখবেন একটা ব্যাটারি নষ্ট হয়ে যায় অনেক সময়, বা দেখা যাচ্ছে কি দুইটা ব্যাটারি নষ্ট হয়ে যায় অনেক সময়, তিনটা ব্যাটারি নষ্ট হয়ে যায়। সাধারণতভাবে তিনটা ব্যাটারি নষ্ট হয় না। আমরা যতদূর জেনেছি বা দেখা যাচ্ছে যতদূর রিসার্চ করেছি, সাধারণতভাবে কি 4টা ব্যাটারির মধ্যে থেকে একটা ব্যাটারি সর্বোচ্চ কি অনেক সময় দুইটা ব্যাটারি নষ্ট হয়ে যায়। দুইটা ব্যাটারি কিন্তু মোটামুটি ভালো মানে থাকে, 10, 11, 10.5 বা 9 এরকম মাপের কিন্তু কি ব্যাটারিগুলো কিন্তু সাধারণতভাবে থাকে। এখন আপনি যে 4টা ব্যাটারি তাদের থেকে নিলেন পুরান ব্যাটারি, এটা কিন্তু আপনি হিসাব করেছেন কি একদম বাদ, মানে বাদ হিসাবে কি আপনার দেখা যাচ্ছে ব্যাটারিগুলো তার থেকে কি আপনি নিয়েছেন, তাকে কিন্তু আপনি নতুন ব্যাটারি দিয়ে দিয়েছেন, আর আপনি 4টা ব্যাটারি নিয়েছেন কি একদম বাদ হিসাবে। আচ্ছা, 4টা ব্যাটারি থেকে যদি নর্মালি আপনার দুইটা ব্যাটারি ভালো হয়, অটো ব্যাটারি সাধারণতভাবে কি 195 লেটটাই আমি বলি, আপনার দেখা যাচ্ছে দুইটা ব্যাটারি যদি ভালো হয় তা আপনার একটা ব্যাটারি কিন্তু 500 টাকা বা 400 টাকা কিন্তু নর্মালি বিক্রি করতে পারবেন আপনি। আর ব্যাটারি যদি মোটামুটি ভালো মানের হয় তাহলে অনলি ওয়ান একটি ব্যাটারি কিন্তু কি আপনি বিক্রি করতে পারবেন 1000 টাকা। এখন দুইটা ব্যাটারি যদি ভালো হয়, আপনি তো কিনেছেন বাদ হিসাবে, আপনার নর্মালি কিন্তু যদি মোটামুটি ভালো হয় তাহলে দুইটা ব্যাটারি কিন্তু 1000 থেকে 1500 টাকা বা 2000 টাকা কিন্তু নর্মালি আপনি বিক্রি করতে পারবেন। এটা কি আপনার কিন্তু এক্সট্রা লাভ। আর আপনি পুরান ব্যাটারি নিয়ে নতুন ব্যাটারি দিয়েছেন, এটার মধ্যে তো আপনার একটা প্রফিট বা একটা লাভ তো আপনার নর্মালি কি চলে আসতেছে। আর যে আপনার 1000 বা 1500 বা 500 টাকা দিয়ে আপনি বিক্রি করলেন একটি ব্যাটারি, এটা কিন্তু আপনার এক্সট্রাভাবে মোটামুটি কিন্তু চলে আসছে। এখন মাস শেষে আপনি মোটামুটি কিন্তু যদি এরকম ভালো ব্যাটারি আপনি মোটামুটি পান বা আপনার দেখা যাচ্ছে ভালো সিস্টেম যদি আপনি নিতে পারেন, তো প্রতি মাসে যদি নর্মালি কি আপনি দেখা যাচ্ছে 50 পিস ব্যাটারি নিলেন বা আপনার দেখা যাচ্ছে 100 পিস ব্যাটারি পাইলেন, প্রতি পিসে যদি আপনার 500 টাকা করে লাভ হয়, তা মোটামুটি কিন্তু ভালো একটা প্রফিট আপনি এক্সট্রাভাবে কিন্তু চলে আসতেছে। তারপরে বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে আপনার এই যে ইলেকট্রনিক যে জিনিসগুলো রয়েছে, এটা যদি আপনি বিক্রি করলেন, এটা তো আপনার কি মোটামুটি কিন্তু একটা প্রফিট চলে আসতেছে। বা বিভিন্ন ধরনের যে পাস রয়েছে, আপনি এই পাসগুলো যদি বিক্রি করেন তাহলে মোটামুটি কিন্তু এই জায়গা থেকে আপনি একটা অ্যামাউন্ট কিন্তু মাসে মাসে আপনি পেয়ে যাচ্ছেন। এই ব্যবসাটি কিন্তু চাইলে আপনি যে 50 থেকে 50,000 টাকার থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে চাইলে কিন্তু চমৎকারভাবে কিন্তু চাইলে এই ব্যবসাটি কিন্তু সুন্দর করে আপনি কিন্তু করতে পারবেন। আর এই ব্যবসাটা কিন্তু রানিং একটি ব্যবসা, 12 মাসে কিন্তু চাহিদা রয়েছে। আপনার দেখা যাচ্ছে কি এই ব্যাটারি চালিত এই ব্যবসাটি কিন্তু চাহিদা রয়েছে। এখন আপনার দেখা যাচ্ছে নতুন ব্যাটারি দিলেন তাকে, আপনার দেখা যাচ্ছে পুরান ব্যাটারি আপনি নিয়ে নিলেন, আর আপনি যে ব্যাটারি যে জায়গা দিবেন এই জায়গাতে আপনি দেখা যাচ্ছে একটি কন্ট্যাক্ট করে নেবেন। সাধারণত কি আপনি একটা কুচ নেবেন, কুচ নিয়ে দেখবেন দেখা যাচ্ছে কি ব্যাটারিগুলো কোন জায়গাতে বিক্রি করা যায় বা নতুন ব্যাটারি কোন জায়গা থেকে কি আপনি নিয়ে আসতে পারবেন। এরকমভাবে তাদের সাথে একটা কথা বলে তো প্রতিদিন আপনাকে একটা আপডেট দিবে যে আজকে ব্যাটারি রেট কত আছে বা কালকে ব্যাটারি রেট কত থাকবে, এরপরের দিন কত থাকবে, প্রতিদিনই কিন্তু তারা আপনাদেরকে নতুন আপডেট কিন্তু তারা দিয়ে দিবে। সাধারণতভাবে আপনি পুরান ব্যাটারি কি 4টা নিয়ে আপনি নতুন 4টা ব্যাটারি দিচ্ছেন, আপনার 2-3 হাজার টাকা কিন্তু নর্মালি একটি সেটে নর্মালি কিন্তু লাভ হবে। সে প্রতিদিন যদি আপনার দেখা যাচ্ছে কি আপনি 4-5টা সেট প্রতিদিনই কিন্তু আপনি বিক্রি করতে পারেন, এরকম রানিং জায়গা থেকে যদি আপনি একটি দোকান নিতে পারেন তাহলে মোটামুটি কিন্তু আপনার 4-5 হাজার টাকা লাভ করা কিন্তু নর্মালি কি কোনো ব্যাপার না। এরপরও দেখা যাচ্ছে যে পুরান ব্যাটারি যে আইটেমগুলো বলেছি বা সিস্টেমটা দেখেছি, এটাই তো মোটামুটিভাবে মানে মাসে মাসে একটা প্রফিট চলে আসতেছে। তো 50 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে এই ব্যবসাটা কিন্তু চমৎকার একটা ব্যবসা। নর্মালি মাসে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু কি লাভ কিন্তু আমরা নর্মালি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।